সেগুলো পরে খুলে ফেলবো এটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি ক্লাসিক ক্লজেট থেকে স্টিচ কালেকশনের লাইভে। আগে আমরা আজকে একটা আনস্টিচের লাইভ করেছি অ্যান্ড কি প্রাইসে কি সুন্দর একটা বেস্ট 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 চিপেস্ট প্রাইসে আনস্টিচ দেখেছি। এখন বেস্ট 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 হচ্ছে চিপেস্ট প্রাইসে স্টিচ কালেকশন দেখবো। সো আপনারা যারা যারা লাইভে আছেন জাস্ট আমাকে একটু মেক শিওর করবেন যে আপনারা আমাকে প্রপার ওয়েতে দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। আমরা 8টা স্টিচ কালেকশন দেখবো এখন। যারা লাইভে আছেন একটু বলেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা আপু আমাকে একটু জানান। Live clear? Rebecca Sultana active, Ananya আপু লিখেছেন হাই হ্যালো, স্বর্ণালী আপু হাই হ্যালো, আসসালামু আলাইকুম, Ishrat Jahan clear, thank you আপু। এখানে আসতেছে না, বলো। আমার লাইভ আমার পেজে আমি দেখতে পাচ্ছি না, বুঝছেন? আপনারা কি দেখেন বলেন তো? আমি তো দেখতে পাচ্ছি না, আপনারা কি দেখছেন? আমার আগের লাইভ দেখতে পাচ্ছি, মানে আগের লাইভ আসতেছে এই লাইভটা।
হামিদুল দীপ আপু আসসালামু আলাইকুম, হ্যালো আপু আসসালামু আলাইকুম, ফারজানা খানম আসসালামু আলাইকুম। যারা লাইভে আছেন আমাকে প্লিজ একটু বলেন লাইভ ক্লিয়ার আছে কিনা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আর ফেসবুক কবে আপনাদের কাছে নোটিফাই করবে বলেন তো? হ্যাঁ দেখা যাচ্ছে, কিন্তু আমার এখান থেকে দেখতে পাচ্ছি না। রুবাব আপু হ্যালো আপু আসসালামু আলাইকুম। একটু সবাই সবাই আমাকে বলেন না লাইভটা ক্লিয়ার আছে কিনা। স্টিচ কালেকশন দেখবো আমরা। আগের লাইভটা আমরা আনস্টিচ, খুব সুন্দর সুন্দর আনস্টিচ দেখেছি, খুব সুন্দর সুন্দর আনস্টিচ দেখেছি। এর মধ্যে তো 80% আপু, আগের 80% হচ্ছে স্টক আউট, 20%-এর অর্ডার চলছে এখনো। আচ্ছা আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন? আচ্ছা আপনারা দেখলেই হবে, আমার দেখার দরকার নেই, আপনারা দেখলেই হলো, আপনারা দেখলেই হলো। সো আমার একটু বলেন সবাই লাইভটা ক্লিয়ার আছে কিনা। আমরা হচ্ছে অনেকগুলো স্টিচ কালেকশন দেখবো, আর স্পেশালি আমি তো স্পেশালি এই যে এই সেটের এই স্টিচটা দেখেন, দুপাট্টাটা খুব সুন্দর হয়েছে, এটা দুপাট্টাটা খুব সুন্দর হয়েছে না বলেন তো? এরকম stripe body dupatta, stripe body kameez আমার কাছে খুব ভালো লাগে, এরকম সেলফ স্ট্রাইপগুলো যদি থাকে। সো একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে হচ্ছে সবাই বলেন লাইভ ক্লিয়ার অল ওকে আছে কিনা, প্রপারলি দেখতে শুনতে পাচ্ছেন কিনা, তাহলে আমি শুরু করে দিব স্টিচগুলো। আমরা 8টা স্টিচ দেখব। নাসিমা আপু লিখেছেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। অনন্যা আপু লিখেছেন ক্লিয়ার আপু, ওকে thank you. Nazifa Tofa আপু লিখেছেন হাই আপু, হ্যালো আসসালামু আলাইকুম। আমরা তো সবসময় দেখতে পাই, আপনি কেন পান না আপু? আমি জানি না আমি কেন পাই না, এটা তো আমি বলতে পারি না আমি কেন, আপনারা না আপু, অনেক আপুরাই দেখতে পায় না, কি বলেন? অনেক ইনবক্সে যে মেসেজ কমেন্ট করে দেখেন না যে আপু আপনার লাইভে নোটিফিকেশন আসে না বা ইনবক্সে মেসেজ করতে পারি না। সো আপনি হয়তো পান, you are lucky যে আপনি পাচ্ছেন, বাট আমার অনেকেই পাচ্ছে না। আহসান জয় হ্যালো আপু, হ্যালো আসসালামু আলাইকুম। আচ্ছা তার আগে একটা কথা বলে নিই আপু, আগের লাইভের 1250 টাকার অনেকগুলা ড্রেস আছে যেগুলো আপু স্টক আউট হয়ে গেছে, ওগুলো যদি আমরা স্টক করতে পারি তো ভালো, ইনশাল্লাহ স্টক করতে পারলে আমরা হচ্ছে ফেসবুকে আমি আপডেট করে দিব, তখন আপনারা আবার অর্ডার করতে পারবেন। আর হচ্ছে আর স্টক না করতে পারলে সেটাও হচ্ছে আপডেট করে দিব, কালকে করে দিব, এখন পর্যন্ত বলতে পারতেছি না। কালকে সবগুলা সোল্ড খাইলাম, সবগুলা সোল্ড খাইছেন? আচ্ছা আজকে দুইটা ড্রেস পেয়েছি, বাট আজকের আনস্টিচগুলো আপনাদের খুব পছন্দ হবে, খুব সুন্দর সুন্দর আনস্টিচ আজকে আমরা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস করেছি আপনাদের জন্য। আচ্ছা আমি শুরু করে দিই, আমি শুরু করি। আমরা হচ্ছে ফার্স্ট স্টিচ, সবই স্টিচ দেখবো। ফার্স্ট আমি আমার পরোটা দিয়ে শুরু করবো। আমার পরোটা খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে, অ্যান্ড হচ্ছে কি বলে প্যান্টটা কিন্তু প্রিন্টের মধ্যে, দারুণ একটা ড্রেস।
আর এটা না নেকের উপর থেকে আপু এমব্রয়ডারিটা আসছে, দেখেন নেকের এই জায়গা থেকে এমব্রয়ডারিটা আসছে। ড্রেসের প্রিন্টটা কি সুন্দর একটু দেখেন, এমব্রয়ডারি নেক, এমব্রয়ডারি স্লিভস, এই যে স্লিভসটা এমব্রয়ডারি হবে, ফুল স্লিভস এমব্রয়ডারি করা। এই যে পুরাটা লেন্থ 43-তে আছে, ম্যাটেরিয়াল কটন, ম্যাটেরিয়াল আপু কটন। এটা প্রিন্টটা দেখেন অ্যাশের মধ্যে ম্যাজেন্টার, মানে ম্যাজেন্টা প্রিন্টটা এত সুন্দর, মানে ফ্লোরাল প্রিন্টটা একদম ভাইব্রেন্ট একটা প্রিন্ট। নেকটা খুব সুন্দর করে এমব্রয়ডারি করা। আপু ইশরার কি আর কোনো ড্রেস আছে? আপু ইশরার ড্রেস আছে কি? ম্যাক্সই হচ্ছে আপু এস সাইজের আছে, এস সাইজের আছে, ম্যাক্স না সব আছে বললে ভুল হবে, দুই তিনটা আছে। গ্রিন কালার একটা গাউন টাইপের ছিল, ওটা দেখলাম আছে, এস সাইজ আছে। সাদা একটা আছে, ওটা মনে হয় এস সাইজই আছে, তাই না? এল সাইজ, ও আচ্ছা ওটা এল সাইজ, একটা দুইটা আছে আপু, ওটা আমি কোনো এক দেখা যাবে যে কোনো এক লাইভে দেখাই দিব না, একটা দুইটা আপু না থাকার মতোই। সো এটা হচ্ছে আমার পরা ড্রেসটা। এটা স্পেশাল আপু বেশি সুন্দর হচ্ছে এটা দুপাট্টাটা দেখেন, এটা দুপাট্টাটা খুব সুন্দর, স্ট্রাইপ বডির মধ্যে এরকম খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টের কটন দুপাট্টা, ফোর সাইডের টার্সেল করা, দারুণ একটা দুপাট্টা এই ড্রেসের। এই ড্রেসের দুপাট্টাটা খুবই সুন্দর। আজকে সব ড্রেস সুন্দর ছিল, হ্যাঁ আজকে সবগুলো ড্রেস সুন্দর ছিল। আজকে হয়েছে কি আপু, জোড়ায় জোড়ায় অর্ডার করেছে না, এটার সাথে ওটা, এটার সাথে ওটা, দেখা যায় একটা থাকলে আরেকটা থাকতেছে না, এটা থাকলে ওটা মিলতেছে না, কারো এটা আছে ওটা নাই, কারো ওইটা আছে এটা নাই, মানে খুব হ্যাঁ আউটসাইডে পাঁচ, আর আউটসাইড অফ ঢাকার আপুরা দেখা গেছে যে 4টা 5টা করে নিচ্ছে আপু।
আউটসাইডে তো আপু পাঁচটা করে নিচ্ছে।
সো কিছু সিলেক্টিভ কালার ছিল যেগুলো হচ্ছে আপু একদমই স্টক আউট, মানে সবারই কোনো মানে একটা কমই নিছে, একটা আজকে কমই গেছে। এইরকম লাইভ হলে ঝামেলা হয় কি জানেন, দুইটা তিনটা দেয় হয়তো, ওখান থেকে দেখা যায় আপু একটা থাকতেছে, নয়তো দুইটা থাকতেছে, পাঁচটা দিলে দুইটা থাকে, দুইটা দিলে একটা থাকে, এই সমস্যা। এটা দেখেন, এটা রেডি ড্রেস, যারা রেডি ড্রেস চাচ্ছেন খুব সুন্দর একটা রেডি ড্রেস। এটা কিন্তু পুরো একদম পিওর কটনের মধ্যে আছে। এটা ব্যাক পোর্শনের ফ্লোরালটা তো আরো বেশি ভালো লাগতেছে আপু। এটা ব্যাক পোর্শনটা দেখেন কি সুন্দর হচ্ছে, ব্যাক পোর্শনটা কি সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা, নেকটা এমব্রয়ডারি, স্লিভসটা খুব সুন্দর করে এমব্রয়ডারি, কাটওয়ার্ক এমব্রয়ডারি করা, লংটা 43, বডিটা ফ্রি সাইজে আছে, 46 বডি, ফ্রি সাইজ মানে 46 বডিতে আছে। আমার কাছে দুপাট্টা বেশি ভালো লাগছে আজকের ড্রেসটার, এই ড্রেসটা স্পেশালি পুরোটা স্ট্রাইপ দুপাট্টার মধ্যে টার্সেল করে দেখেন, গোল্ডেন স্ট্রাইপ টাইপের একটা স্ট্রাইপ দিয়ে খুব সুন্দর করে। আর প্যান্টটা তো আরো সুন্দর, প্যান্টটাও কিন্তু প্রিন্টসের মধ্যে। রেডি টু ওয়্যার যারা চাচ্ছেন একদম কমপ্লিট রেডি ড্রেস আছে, যেটা ফ্রি সাইজ 46 বডিতে, লংটা 43-তে, ম্যাটেরিয়াল কটনে, এন্ড প্রাইস হচ্ছে মাত্র 1680 টাকা। প্রাইস মাত্র 1680 টাকা।
এই সুন্দর ড্রেসটা, এই সুন্দর মানে এত সুপার সুন্দর ড্রেসটা মাত্র 1680, 1680। প্রিন্টের প্যান্ট, এমব্রয়ডার্ড কামিজ, স্ট্রাইপ দুপাট্টা, 1680 টাকা অনলি। নেন এবার স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দেন। 1680 টাকা, 1680 টাকা, মাত্র 1680 টাকা। এটা স্ট্রাইপটা দেখেন, গোল্ডেন স্ট্রাইপটা। 1000। প্যান্টের লং 29 অ্যান্ড প্যান্টটা হচ্ছে সেমি পালাজো স্টাইলে আছে, খুব সুন্দর, একদম নরম কটন কিন্তু, এটা কিন্তু পিওর কটন, এটা এই যে দুপাট্টাও কটন। মাত্র 1680, রেডি টু ওয়্যার, মাত্র 1680 টাকা। অনলি প্রাইস হচ্ছে 1680 টাকা। বলার লাগে এই ড্রেস 1680 টাকা, এত সুন্দর স্টিচ ড্রেস এনে দিচ্ছি 1680 টাকা। ধরেন আপনার 400 টাকা মজুরি, হ্যাঁ আপনার ধরেন 400 টাকা একটা ড্রেসের মজুরি মিনিমাম হচ্ছে আপনার কস্টিং আছে, মেকিং চার্জ। সো আপনার ড্রেসটার প্রাইস করতে 1280 টাকা পড়তেছে। এইরকম এমব্রয়ডারি সুন্দর 1680 টাকা, 1680 টাকা অনলি। ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর, এটার ব্যাক সাইডটা এরকম সুন্দর ফ্লোরাল প্রিন্টসে আছে, 1680 টাকা। ওকে, গেল এটা, এটা খুব সুন্দর। এবার আরেকটা ড্রেসে চলে যাই। এটা হচ্ছে প্লেন কটনের মধ্যে ফুল এমব্রয়ডারি, এটাতে আমরা দুইটা কালার পাবো। এটা পুরা আপু এমব্রয়ডারি একটা কালেকশন, এই যে দেখেন ফুল এমব্রয়ডারি। এটা দুপাট্টা, আজকের ড্রেসগুলো না দুপাট্টা বেশি সুন্দর, আজকের ড্রেসগুলো দুপাট্টা বেশি সুন্দর। দেখেন আজকের ড্রেসগুলো আমি দেখাই। এটা হচ্ছে আপু স্লিভস এমব্রয়ডারি পাচ্ছেন, স্লিভসটা পুরোটা দেখেন এমব্রয়ডারি, স্লিভসের বর্ডারটা খুব সুন্দর অর্গেনজা দিয়ে খুব সুন্দর কাজ করা। কালারটা হচ্ছে বেজ কালার, পুরোটা ড্রেস হচ্ছে এমব্রয়ডারি করা, ফ্রি সাইজ 46 বডি। এন্ড এটার লংটাও হচ্ছে আপনার 42তে আছে, এটার লংটা আছে 42তে। এন্ড যেটা দুপাট্টার কথা বলছি এটা হচ্ছে হাফ সিল্কের দুপাট্টা, হাফ সিল্ক, এই যে দেখেন ভিতরে হাফ সিল্কের কি সুন্দর একটা দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টাতে টার্সেল করা থাকবে। এই সুন্দর ড্রেসটা আপনারা পাবেন মাত্র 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 2100 টাকা। এটা পুরাটা এমব্রয়ডারি কিন্তু, ফুল এমব্রয়ডারি, ফুল কামিজ এমব্রয়ডারি। কামিজে কিন্তু কোথাও প্রিন্টের কিছু নাই, পুরোটা যা দেখতে পাচ্ছেন ফুল এমব্রয়ডারি। দুপাট্টাটা দেখেন হাফ সিল্কের মধ্যে, যেটাকে আমরা ইন্ডিয়ান চোষা সিল্ক বলি, ওটা হাফ সিল্কের মধ্যে। এই ড্রেসটা মাত্র যাচ্ছে 2100 টাকা, প্রাইস যাচ্ছে 2100 টাকা, 2000। এটা হাফ সিল্ক আপু, হাফ সিল্ক, অনেকটা ফ্যান্সি কটন টাইপের, 2100 টাকা। এটাতে আরেকটা কালার আছে, 2100 টাকা অনলি, প্রাইস অনলি 2100 টাকা। এই যে দেখেন দুপাট্টাটা কি সুন্দর, দুইটা কালার সুন্দর, বাট আমার কাছে বেস কালার অলওয়েজই ভালো লাগে বেশি, বেস কালারটা বেশি ভালো লাগে। এটা কিন্তু পুরা এমব্রয়ডারি পাচ্ছেন, পুরাটা এমব্রয়ডারি। আচ্ছা, তামান্না আপুকে, তামান্না আপু active active active, thank you আপু। ইভেন এটা সাইড কাটাটাকে আমি দেখাইছি, সাইডেও কিন্তু একটা আপু খুব সুন্দর কাজ করা। সাইড কাটাটা দেখেন, সাইড কাটাটা বলবো একদম পুরা এই যে বগলের নিচ থেকে কাজটা গেছে নিচ পর্যন্ত, এটা পুরোটা এমব্রয়ডারির উপর। আর এই হচ্ছে এটা দুপাট্টাটা, 2100 টাকা প্রাইস, ফ্রি সাইজ, 42 লং, 46 বডিতে রেডি করা আছে। এটার আরেকটা সাইজ হচ্ছে এই যে পিঙ্ক, আরেকটা হচ্ছে পিঙ্ক, সেম ডিজাইন, কালার আলাদা। এটা হচ্ছে একদম পুরা দেখেন সাইডটা পুরোটা আপনি কাজ পাচ্ছেন, হাফ সিল্ক। এটা হচ্ছে দুপাট্টাটা, একদম ready to wear, ready to wear. Price মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা। এটা কিন্তু পুরোটা কামিজ এমব্রয়ডারি, এটা কামিজে কোনো প্রিন্ট নাই, কামিজটা পুরোটা এমব্রয়ডারি করা। প্রাইস হচ্ছে 2100 টাকা, 2100 টাকা। এটা একটা ল্যাভেন্ডার পিঙ্ক, প্রাইস 2100 টাকা। ফ্রি সাইজে রেডি করা আছে 46 বডিতে। আমাদের কিন্তু আপু ইন্সপায়ার কালেকশনগুলো সব ফ্রি সাইজে থাকে, 46 বডিতে রেডি করা থাকে, লংটা 42, 43-তে থাকে। আচ্ছা, এখন আমি যে কটা ড্রেস দেখাবো, এখন আপু আমি 1650 টাকায় রেডি 5টা 6টা ড্রেস দেখাবো। কিছু রিস্টক আছে, কিছু নিউ আছে। এখন আমি 1650 টাকায়, 1650 টাকায় 4-5টা রেডি ড্রেস দেখাবো, 1650 টাকায়। দেখেন এগুলো এক একটা ড্রেস দেখলে আপু 3-3.5 হাজার টাকা মনে হয়। 1650 টাকা। এই যে নেকটা পুরোটা এমব্রয়ডারি করা, এটা 1650 টাকায় যাবো। Ready dress, front and back both দেখেন, ফ্রি সাইজে আছে। আমার কাছে মনে হয় কি জানেন, যারা 42, 44, 46 আছেন তাদের এই ড্রেস নিয়ে আপু হাতি দেওয়ার দরকার নেই, নিবেন আর পরবেন। আর 1650 টাকায় এত সুন্দর রেডি ড্রেস, 1650 টাকা অনলি, 1650। এই যে প্যান্টও প্রিন্টসের, 1650, 1650 রেডি ড্রেস।
1650 অনলি। এটা পুরা ড্রেসটা কাজ, পুরা ড্রেস আপু embroidered work, sleeves embroidery, heavy embroidered work আছে।
ওড়না মাথা।
আচ্ছা অসুবিধা এগুলো কোয়ান্টিটি নাই। আমার পরটা full cotton, full cotton, full cotton. আর এটার ওড়নাটাও দেখেন কি সুন্দর স্ট্রাইপ, গোল্ডেন স্ট্রাইপ দিয়ে পুরা অনেক সুন্দর এটা। এই যে আরেকটা, এটাও নেকটা পুরাটা এমব্রয়ডারি করা। এগুলো সব কটন, 1650-এর গুলা আপু পুরা পিওর কটনের মধ্যে আছে, দুপাট্টা সহ কটন, দুপাট্টা সহ কটন। প্রাইস হচ্ছে মাত্র 1650। এটা হচ্ছে একদম রেডি থ্রি পিস, এটা অফার প্রাইস আপু, এটা আরো প্রাইস বেশি। থ্রি পিস, নেকটা এমব্রয়ডারি থাকবে, 1650, 1650 পুরো কমপ্লিট রেডি টু ওয়্যার। 46 বডিতে রেডি, লং 42-তে আছে, ম্যাটেরিয়াল কটন, প্যান্টের লং 39, প্যান্টও পুরোপুরি কটন। এটার আরেকটা কালার দেখে, এই যে ব্লুটা, হোয়াইট আর ব্লুর মধ্যে। নেকের এমব্রয়ডারিটা দেখেন, নেকের কাজটা দেখেন, পার্ল বাটন করা, স্লিভসেও কাজ আছে, স্লিভসেও কাজ আছে, স্লিভসটাও খুব সুন্দর। 1650। তাসলিমা দিনা লিখেছেন আপু 38 সাইজ কি করি? 38-এর আপু গাদা গাদা হচ্ছে পাকিস্তানি স্টিচ, সারাদিন ডিসকাউন্ট করতে থাকি, ওখান থেকে নিয়ে নেন। তখন কি করেন, তখন কি করেন বলেন? স্মল সাইজই তো সব ডিসকাউন্টে পান, পাকিস্তানি স্মল সাইজ 90%ই ডিসকাউন্টে থাকে। এই যে নেন 1650। এটা ও আচ্ছা, এটা তো নিচেও অনেক কাজ, ওয়াও আপু এটা দেখেন নিচেও কি সুন্দর কাজ, এটা নিচটাও কাজ করা, নেক স্লিভস, অনলি 1650। আজকে দুইবার বিদ্যুৎ চলে গেল আপু, আমার তো অফিসে প্রতিদিন কতবার বিদ্যুৎ যায়, এই কয়দিন আল্লাহ আল্লাহ করে হচ্ছে একটু লাইভটা ঠিকঠাক মতো করতে পারতেছি, এর জন্য একটু সন্ধ্যার পরে করি দেখছি, কিন্তু দিনের বেলা প্রচুর লোডশেডিং হয়। আচ্ছা এইটাও দেখেন আপু, এটাও হোয়াইটের মধ্যে কি সুন্দর একটা প্রিন্ট, এটা এমব্রয়ডারি নেকটা, স্লিভসে এমব্রয়ডারি, দারুণ জিনিস, দামানিও এমব্রয়ডারি, দামানিও এমব্রয়ডারি আপু, এত সুন্দর একটা স্টিচ এমব্রয়ডারি কালেকশন 1650 টাকায় পাচ্ছেন, রেডি টু ওয়্যার, নিবেন আর পরবেন। এটা অনেক সুন্দর, এটা খুব ফ্রেশ একটা, মানে দিনের বেলা পরলে বাইরে থাকে না, রোদের মধ্যে পরলে কি সুন্দর একটা কালার, চোখের শান্তি। এই যে প্যান্ট, প্রাইস হচ্ছে অনলি 1650, 1650, 1650। আপু আমার নিজেরই হচ্ছে বিশ্বাস হয় না যে এইসব কালেকশনগুলো 1650-এ।
এটা এইরকম আপু, এই ড্রেসগুলা পাকিস্তানি হইলে এই ড্রেসগুলোর প্রাইস কত আসতো বলেন? 1650, এটার পুরা 3 গুণ চলে যাইতো, এটা 3 গুণ চলে যাইতো, 3 ভাগের 1 ভাগ প্রাইস, 3 ভাগের 1 ভাগ প্রাইস। এই যে সাইজ ফ্রি সাইজ আপু, সাইজ তো বলেই দিচ্ছি, একটু আপনারা তো একটু হচ্ছে কষ্ট করে শুনতেই চান না। সাইজ বারবার বলছি যে free size, free size, free size, free size. 40 free size means 46 এ রেডি করা থাকে। আমাদের ইন্সপায়ারগুলো আপু সবগুলাই ফ্রি সাইজ থাকে, 46 বডিতে রেডি করা থাকে, লং 42, 42, 3 এরকম মধ্যেই থাকে। এটা অনেক সুন্দর, মাত্র 1650, 1600, হ্যাঁ দাও 1650। ব্ল্যাকের মধ্যে আপু, ব্ল্যাকের মধ্যে না, ব্ল্যাকের মধ্যে আজকে নাই কোনো ড্রেস, দেখি কাল পরে। এইটা আরেকটা, এটার অনেকটা আপু পুরাটা এমব্রয়ডারি, এটা বিন সাইজের একটা ডিজাইন, এটা বিন সাইজের, এটারও নিচে কাজ আছে, খুব সুন্দর। এই যে স্লিভস স্লিম এমব্রয়ডারি কাজ আছে। এইটাও প্রাইস 1650 টাকা অনলি। এটাও প্রাইস হচ্ছে 1650, একদম রেডি টু ওয়্যার, প্রত্যেকটা থ্রি পিস, প্রত্যেকটা কটনের মধ্যে 1650 টাকা অনলি। 1650 টাকায় আজকে অনেকগুলো স্টিচ কালেকশন আপু দিলাম, আর 1250 টাকায় আগের লাইভে অনেকগুলো আনস্টিচ কালেকশন দিয়েছি। এগুলো এইরকম বাজেটে সবসময় এরকম আনস্টিচ বা স্টিচ সবসময় এত সুন্দর সুন্দর পাবেন না। 1650 না, 48 পরা যাবে না আপু, 46। মানে ফ্রি সাইজ কেন বলে, আমরা তো আপু পাকিস্তানি কালেকশনগুলো তিনটা সাইজে পাই না, 38, 42, 46, 46টাই আপু লাস্ট সাইজ। সো এই জন্য ফ্রি সাইজ বলে এটাই লাস্ট সাইজ 46। আপনি 48 হলে আপনি খুলে হচ্ছে পুরাটা খুলতে হবে, বাড়াইতে হবে। আমার কাছে এটা মনে হয় যে আপু এটা আরো ঝামেলার। 40 কমানো খুব ইজি না, টান দিয়ে কমাই দিবে, কিন্তু বাড়াতে গেলে কি হয়, সেলাই পুরোটা খুলতে হবে, এটা আরো হ্যাসেল, তখন আর বাজেট ফ্রেন্ডলি থাকে না, ঠিক আছে। বাট এটা আপনি চাপাতে চাইলে তো আপু এক টান একটু করে সাইড দিয়ে চাপাই নিতে পারেন। চাপানো কমানো কোনো ব্যাপার না, বাড়ানোটা হচ্ছে ব্যাপার। 46ই লাস্ট সাইজ। অনেকগুলো আমি স্টিচ কালেকশন দেখালাম আজকে 1650, আর আমার পরাটা তো খুবই সুন্দর, এটা তো হচ্ছে 1680 টাকা, 1680 টাকা, 1680 টাকা, 1680 টাকা। আর এটা দুপাট্টাটাও আপু খুবই সুন্দর, নেকের কাজ, স্লিভসের কাজ। আমার পরাটা লংটা 43 আছে, দেখেন দুপাট্টাটা স্ট্রাইপের, কিন্তু কি সুন্দর স্ট্রাইপ হবে।
43 আছে আপু, আপনাদের যদি লং কমাতে ইচ্ছা করে লং কমায় নিতে পারেন, কোনো সমস্যা নেই, কমাতে চাইলে কমাতে পারবেন। লং কমানো এমন কোনো কঠিন কাজ না, লং কমানো আর বডি কমানো কোনো কঠিন কাজ না, সবসময় কমানো কোনো কঠিন কাজ না, বাড়ানো হচ্ছে কঠিন কাজ। যে আমি সাইজ বাড়াইতে চাচ্ছি ওটা হচ্ছে কঠিন কাজ, কমাতো কোনো ব্যাপারই না। এই যে আপু থাইল্যান্ড বলেন, দেশের বাইরে মালয়েশিয়া বলেন, যত যে ওয়েস্টার্ন আউটফিটগুলো আসে বা হচ্ছে আপনার যে ইয়েগুলো আসে সব কিন্তু ফ্রি সাইজে আসে। সারা ওয়ার্ল্ডে কিন্তু ম্যাক্সিমাম আপু ফ্রি সাইজেই আপনার, আমরা থাইল্যান্ডের এই যে এত আমি যখন টপস আনি বা ইয়ে আনি সব ফ্রি সাইজেই থাকে। ফ্রি সাইজ করলে সুবিধাটা হচ্ছে আপু যে কোনো সাইজের মানুষই ওইটা হচ্ছে পরতে পারে। একটা ফিক্স সাইজ করে ফেললে সিলেক্টিভ ওই সাইজের মানুষ ছাড়া ওই ড্রেস কিন্তু আর কেউ পরতে পারবে না। ফ্রি সাইজের সুবিধাটা হচ্ছে আপনি যদি কাউকে গিফটও করতে চান, ধরেন আপনি তার সাইজ জানেন না, আপনি একটা ড্রেস গিফট করতে চাচ্ছেন, বাট আপনি যদি তাকে ফ্রি সাইজটা দেন সে তার মতো করে সে ওটা পরতে পারবে, যেটাই হচ্ছে সুবিধা, ঠিক আছে? তো অর্ডার প্লেস করে দিয়েন। আজকে কিন্তু আমি রিজনেবল, আজকে সারাদিন রিজনেবল লাইভ করলাম, স্টিচ অ্যান্ড আনস্টিচ বোথ, যার কাছে যেটা ভালো লেগেছে অর্ডার প্লেস করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে ইনশাআল্লাহ আবার কালকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।